হ্যাঁ দেখুন, আমি এবার লোহার কড়াইতে নিয়েছি। লোহার কড়াইতে মাছ ভাজতে খুব ভালো হয়, তাই লোহার কড়াই নিয়েছি। আর এই যে আমার কেটে রাখা শোল মাছ, হ্যাঁ বড় বড় করে শোল মাছ কেটে রাখা। শোল মাছ খেতে খুব যারা পছন্দ করে তারা ভীষণ ভালোবাসে, আমিও খেতে খুব ভালোবাসি। টাটকা একদম শোল মাছ। হ্যাঁ, এই শোল মাছটা আমি এই লোহার কড়াইতে ভেজে নেব। আমি প্রথমে এক এক করে শোল মাছটা ভাজছি। মাছে নুন হলুদ মাখিয়ে রেখেছি। হ্যাঁ, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। শোল মাছে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে হয়। হুম, একটু একটু ঝালটা তাহলে ঢোকে। নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে আমি মাছটা মাখালাম। ভালো করে মাছটা নুন হলুদ লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিলাম। এবার আমি তাওয়াতে এটা দেব। দেখুন, এইভাবে আমি সব মাছগুলো ভেজে নেব। এইভাবে সব মাছগুলো আমি ভেজে নেব। সব মাছগুলো ভাজছি বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা দেখুন, আমার এই যে মাছ ভাজাগুলো এইরকম হয়েছে। আমি মাছ ভাজাগুলো তুলে নিচ্ছি। খুব বেশিও ভাজবো না, আবার খুব কমও না, মিডিয়াম ভাজবো। দেখুন মাছ ভাজাগুলো এক এক করে তুলে নিলাম। এই যে এবার বাকি মাছটা ভেজে ফেলছি। বাকি মাছটা ভেজে ফেললাম। আমি বাকি মাছটা এইভাবে ভেজে ফেলছি।
হ্যাঁ দেখুন আমার মাছ ভাজাগুলো কমপ্লিট হয়ে গেল। এবার আমি আলুগুলো ভেজে তুলে রাখবো। এই জন্য আমি আলুগুলো দিচ্ছি তেলের মধ্যে। আর এদিকে গরম জল বসিয়েছি কড়াইতে, মাছের ঝোলে দেবো বলে, তাই জন্য এবার আমি আলুগুলো, কেটে রাখা আলু আমি ভেজে তুলে রাখবো। আলুগুলো আমি একটু ভাপ দিয়ে রেখেছিলাম, সেই আলু আমি এখন ভাজছি। আর এদিকে গরম জল ফুটছে। হ্যাঁ আলুগুলো বন্ধুরা, আলুগুলো ভাজা ভাজা হোক। হ্যাঁ দেখুন আমার আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো তুলে ফেলবো। আলু তুলে ফেলছি। আমি আর একটু সর্ষের তেল দেবো সামান্য। এবার আমি তেজপাতা দিয়ে দিচ্ছি দুটো, আর জিরে দিচ্ছি, জিরে। এবার আমি লঙ্কা আদা বাটা, বেটে রাখা লঙ্কা আদা দিয়ে দিলাম। একে একে লঙ্কার গুঁড়ো দেব, যেহেতু কাঁচা লঙ্কা বাটা আছে তাই বেশি দিচ্ছি না। হলুদ দেব, নুন দেব মাপ মতন। এই যে নুনটা দিয়ে দিলাম, মাছে নুন দেওয়া আছে তাই কম দিলাম। হলুদ, নুন, লঙ্কা দিয়ে দিলাম।
এবার আমি টমেটো কাটাগুলো দিয়ে দেবো। একটু মিষ্টি দেব, সামান্য সামান্য একটু মিষ্টি দিচ্ছি, অল্প একটু, যাতে রং কালারের জন্য দিলাম মিষ্টিটা কষানোর পরে। বন্ধুরা একটু ঝাঁঝ আসবে, কারণ একটু লঙ্কার গুঁড়ো দেওয়া আছে। এবার আমি আমার তেল ছেড়ে দিয়েছে, এবার আমি ভাজা আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। ভাজা আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভাজা আলুগুলো দিয়ে দিলাম। এবার আমি মাপ মতন জলটা মিশিয়ে দেবো। এই যে জলটা রেখেছি কড়াইতে, এই জলটা আমি ঢেলে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার কড়াইটা চেঞ্জ করে নেব। কড়াই দিয়ে আর একটু জল দেবো এর মধ্যে। এই যে জলটা এবার আমি গরম করে এর মধ্যে দিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম। এবার এই ঝোলটা টকবক করে ফুটবে, আমি মাছ দেব। দেখো জলটা টকবক করে ফুটবে, আমি ঢাকা দিয়ে দেবো বন্ধুরা, ঢাকা দিয়ে দেবো। হ্যাঁ দেখুন আমার ঝোলটা টকবক করে ফুটছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। এই দেখুন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম।
এক এক করে ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিলাম। এবার এটা একটু টকবক করে ফুটবে, এটাকে ফুটতে দিয়ে দিলাম। এদিকে জল বসালাম। মাছটা টকবক করে ফুটুক। হ্যাঁ দেখুন বন্ধুরা, আমার মাছের ঝোলটা হয়ে এসছে। এই যে মাছগুলো দিয়ে দিয়েছি, মাছের ঝোলটা হয়ে এসছে। এবার আমি হ্যাঁ এর মধ্যে ভেজে রাখা ধনে, জিরে, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ এই দিয়ে আমি এই পেস্টটা তৈরি করেছি। ভেজে রেখেছি শুকনো খোলায়। আমি পেঁয়াজ রসুন দেবো না, টাটকা মাছে আমি পেঁয়াজ রসুনটা অ্যাভয়েড করি, তাই জন্য এর মধ্যে ধনে, জিরে, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ এই দিয়ে পেস্টটা তৈরি করে রেখেছি। এইটা আমি এবারে দিয়ে দিলাম। এতে মাছের গন্ধটাও খুব সুন্দর আসে, খেতেও ভালো হয়। এটা একটা ফুট হলে আমি ঢাকা দিয়ে নামিয়ে ফেলবো। এই যে একটা ফুট হবে, আমি নামিয়ে ফেলবো। একটু ফুটে গেলেই আমি এক ফুট দিলেই আমি নামাবো। হ্যাঁ বন্ধুরা দেখুন, আমার মাছের শোল মাছের রসা রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ, আপনারা শোল মাছের মাখা তরকারিও বলতে পারেন বা শোল মাছের রসাও বলতে পারেন। মাছটা কমপ্লিট হয়ে গেল। গরম ভাতের সাথে খাবেন, খুব ভালো লাগবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।